Welcome friends, আমি পলাশ। আমি আবার চলে এলাম আপনাদের সবার প্রিয় গাছগাছালি সংক্রান্ত চ্যানেল পিএম গ্রিন ওয়ার্ল্ডে। গত দু সপ্তাহ আমার বাবার অসুস্থতার কারণে আমি কিন্তু আপনাদের কোনো রকম ভিডিও দিতে পারিনি, তার জন্যে আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আবার চলে এলাম যথারীতি আমার সেই চ্যানেলের মধ্যে আমার ছাদ বাগানের বেশ কিছু গাছের আপডেট নিয়ে। এবার থেকে আশা করি নিয়মিত যেমন প্রতি শনিবার এবং মঙ্গলবার আমি আপনাদের ভিডিও আপলোড করতাম, সেইভাবে দিতে পারবো আশা করছি। তো আজকে এসেছি আমার ছাদ বাগানের, তো অনেক লেবু গাছেই লেবু হয়েছে বিভিন্ন ভ্যারাইটির। আজকে এসেছি একটি বিশেষ ভ্যারাইটির লেবুর আপডেট নিয়ে এবং তার খেতে কেমন, রিভিউ টেস্ট মানে ব্রিক্স মিশারে মানটা কেমন আসে সেটা, এবং সেটা আদেও কি আপনার ছাদ বাগানে প্রথম দশটি সাইট্রাসের মধ্যে জায়গা করে নিতে পারে, তারই একটি বিশ্লেষণ নিয়ে বা প্রতিবেদন নিয়ে। তো দেখুন, এটি কি দেখতে পাচ্ছেন, এটি আমার ওয়াশিংটন নেভাল অরেঞ্জ। এই লেবুটি সম্বন্ধে আপনারা কিন্তু ইতিমধ্যেই অনেকে জানেন এবং শুনেছেন লেবুটা কীরকম কীরকম। তো এই গাছটিতে আমার বয়স গত মরশুমেই বা গত সিজনে নেয়া, বয়স কিন্তু খুব বেশি না। তো একদম ডাইরেক্ট আমি কিন্তু ডাইরেক্ট এই বারো ইঞ্চি টবেই কিন্তু এটি প্রতিস্থাপন করেছিলাম এবং লেবু গাছের যেভাবে যেভাবে পরিচর্যা করতে হয় সেভাবেই কিন্তু পরিচর্যা করেছিলাম। কয়েকটি ফুল এসেছিল, বেশ কয়েকটি ফল হয়েছিল, তার মধ্যে ফাইনালি দুটি ফল সেটিং হয়েছে। তো এর মধ্যে একটি ফল কিন্তু আপনাদের কেটে দেখাবো, টেস্ট করব এবং ব্রিক্স মিটারের মানটা কিন্তু দেখাবো। তো এটি কিন্তু এখনো ফুল ম্যাচিওর হয়নি, দেখুন ফুল ম্যাচিওর কিন্তু হয়নি, সবে কালার আসতে শুরু করেছে। তো এখন কিন্তু ততটা মিষ্টতা নাও কিন্তু আসতে পারে। তাহলে একটি লেবু কিন্তু আমি তুলে নিচ্ছি। দেখুন নেভাল অরেঞ্জ কেন বলছেন, দেখুন যে নেভাল বা নাভির চিহ্ন রয়েছে এখানে, সেই জন্য এটিকে নেভাল অরেঞ্জ বলা হয় এবং এটি ওয়াশিংটনের, সেই জন্য ওয়াশিংটন নেভাল অরেঞ্জের নাম। একটি হারভেস্ট করে নিচ্ছি আমি। দেখুন কত বড় সাইজ, দেখুন কত বড় সাইজ। এখনো কিন্তু অনেক পাকবে, পেকে কিন্তু পুরো হলুদ বর্ণ আকার ধারণ করবে। তো তার আগে এটি করছি, খুব বেশি মিষ্টতা হয়তো নাও আসতে পারে। এটি কিন্তু আমি এখনো পর্যন্ত ব্যক্তিগতভাবে খেয়ে দেখিনি, ইউটিউবে যা শুনেছি সেটি সম্বন্ধে আমার নলেজ রয়েছে এবং প্র্যাকটিক্যালি কতটা ভালো এটা লেবুটি সেটা কিন্তু আপনাদেরকে আজকে বলবো, একদম সত্যি কথা।
কোনো অত্যুক্তি করে বলবো না, যে খেয়ে যেটি আমার মনে হবে সেটি আপনাদের কাছে প্রকাশ করব। তো প্রথমে এটি ধুয়ে নিচ্ছি। দেখুন, আমি এটি ধুয়ে নিয়েছি, এবার এটি কাটছি। দেখুন, বেশ সুন্দর রস হয়েছে। তো রস কিন্তু খুব যে বেশি রস দেখে কিন্তু মনে হচ্ছে না। এবার কাটি, কেটে আগে ব্রিক্স মিক্সারে টেস্ট করব, তারপরে কিন্তু আপনাদের এই ব্রিক্স মানটা বলবো। হ্যাঁ, তবে এ প্রসঙ্গে বলে রাখি, আমের ব্রিক্স মান যতটা বেশি হয় কোনো সাইট্রাসের কিন্তু ব্রিক্স মান ততটা বেশি হয় না। এই ব্রিক্স মান কিন্তু অনেক কম হয় আমের থেকে। তো দেখছি কত আসে এবং ব্রিক্স আসার পর তার টেস্ট কীরকম বা কতটা মিষ্টি সেটা কিন্তু আপনাদেরকে এক্ষুনি বলবো। রস তো ভালোই রয়েছে। হ্যাঁ, আমি তো বলছিলাম যে রস ভালো না, খুব বেশি না, কিন্তু রস যথেষ্ট রস রয়েছে, যথেষ্ট রস। হালকা করে চাপ দিতেই কিন্তু সুন্দর অনেকটাই রস বেরিয়ে এলো। এবার দেখছি না, ব্রিক্স এসেছে এর সেভেন। সেভেন মানে খুব বেশি মিষ্টি না, তবে সাইট্রাসের সেভেন মানে একদম খুব যে কম তাও না। এবার কিন্তু এটা আমি খেয়ে বলবো আপনাদেরকে। এবার এক টুকরো খেয়ে দেখবো। তো এটা কিন্তু পুরো খোসা উঠে যাচ্ছে, একদম পাতলা খোসা। টক না, হালকা টক রয়েছে, মিষ্টি বলা চলে, কিন্তু রস তো খুব বেশি লাগছে না। ইন্ডিয়ান সিল্কি মৌসুম্বি বা বারিয়ান মালটা এইসব মৌসুম্বিরগুলি যতটা রস থাকে ততটা কিন্তু রস নেই। তবে এটি ম্যাচিওর হলে, এই যে লেবুটি রয়েছে এটা কিন্তু ফুল ম্যাচিওর হলে আপনাদেরকে আর একবার রিভিউ করে দেখাবো। তো এখন লেবুটি কিন্তু আমার খুব বেশি ভালো লাগলো না। তো এইবার প্রশ্ন, এটিকে কি আপনার ছাদ বাগানে জায়গা দেবেন না দেবেন না? খুবই চিন্তার বিষয়। যে টেস্ট রিভিউটি করলাম বা যেটি দেখালাম, তাতে কিন্তু আমার মনে হয় একে আর একটা বছর সময় দেওয়া উচিত, আর একটা বছর সময় দেওয়া উচিত, এটিকে আর একবার ফল নিয়ে টেস্ট করা উচিত যে এটি ফল বা এই গাছটি ছাদ বাগানে জায়গা দেবো কিনা বা প্রথম দশটি সাইট্রাসের মধ্যে রাখা যাবে কিনা। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এখানেই শেষ করব। তার আগে সেই একই রিকোয়েস্ট আপনাদের কাছে করে যাচ্ছি, যারা যারা আমার ভিডিওটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি কাইন্ডলি তারা সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি করে লাইক করবেন যদি ভালো লাগে। তো নমস্কার, আজকে এখানেই রাখছি।